এক পলকে একটু দেখা।
আপনি কি চুপ করেই থাকবেন? যেহেতু কাঞ্চনা তো বকবক করে, তাই ও কোনো বোবামের সঙ্গে বন্ধুত্ব করতেই পারে না। যাকে সেসব, অন্ততপক্ষে আপনার নামটা তো বলে দিন।
হ্যাঁ, সুমন।
আগে?
সুমন।
বাহ, কি সুন্দর নাম আপনার। না মানে এরকম নাম আজকাল শোনাই যায় না। হে আমার গভীর বনে সুমন।
দাদা, তুমি প্রশংসা করছো নাকি টন করছো?
তুই থাম সুমন, তুমিই বলো, আমি কি তোমাকে টন্ট করছি? দেখলি তো, এবার আজকের পর থেকে ওরা আমার মধ্যে তুই একদম কথা বলবি না, ওকে?
এবার যাওয়া যাক।
হ্যাঁ চ। তোরা দুজন আমায় অনেকক্ষণ ওয়েট করালি, আর এর তো স্বভাবটাই এরকম।
ট্রেন কি আমি চালাচ্ছিলাম নাকি? ট্রেন আসার আগে চলে আসলে অপেক্ষা তো করতেই হবে না।
আচ্ছা এসব বাদ দে, এটা বল এক্সাম কেমন হলো? কি সুমন, এই মেয়েটা পড়াশোনা করে তো?
সুমন, তুই দাদাকে দেখে লজ্জা পাচ্ছিস কেন? ওর তো ছোট থেকেই স্বভাব এত বেশি বকবক করার।
আর তোর কান মুলে দেওয়াও।
দাদা ছাড় না প্লিজ। রেগে যাচ্ছিস কেন? সুমনেরও তো জানা উচিত না তোর ব্যাপারে।
তুই কেন? আমি আমার পরিচয় নিজেই দেব। দেখো সুমন, আমি তো একটা কথাই বলবো যে যতক্ষণ আমি তোমার সঙ্গে আছি ততক্ষণ তোমার মুখের হাসি আর খুশি কিছুতেই হারাতে দেব না। এটাই হলো আমার শর্ট অ্যান্ড সুইট ইন্ট্রোডাকশন।
নমস্কার কাঞ্চন দিদি, এই এলেন?
নমস্কার শ্যাম বাহাদুর।
আরে সুমন দিদি নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনারা একটা কাজ করুন, উপরে যান, আমি আপনাদের জিনিস নিয়ে আসছি।
আসুন।
কাঞ্চন, এগুলো কি হচ্ছে?
গম দেওয়া হচ্ছে পিঙ্কির বিয়ের জন্য। শোন কাঞ্চন, তুই সুমনকে নিয়ে যা, আমি আসছি। ওকে?
ঠিক আছে চল, এবার তোকে আমি আমার সাম্রাজ্য দেখাবো। চল ভেতরে। যা খেল।
এনারা কারা?
হেরা হেরা আমাদের প্রতিবেশী। আয় তোকে পরিবারের সাথে আলাপ করিয়ে দি।
ওহো, এটা না, অন্য কিছু দেখাও।
এটা দেখুন।
এটাও না। কি সব হালকা হালকা রং দেখাচ্ছ দাদা? এমন কোনো শাড়ি দেখাও যেটা বিয়েতে আমি পরলে সবাই আমারই প্রশংসা করবে। কি?
তোমার প্রশংসা তো এমনিতেই সকলে করে দিদা।
আরে কাঞ্চন, তুই চলে এসেছিস? আয়, আমার সোনা চলে এসেছে। খুব ভালো থাক মা, খুশি থাক। কেমন আছিস মা?
আমি ঠিক আছি দিদা। কাকে এনেছি দেখো, এ হলো আমার বান্ধবী সুমন।
আচ্ছা, তো এই সেই সুমন। খুব ভালো থাক মা, সুখে থাক। এরই কথা তুই বলতিস সবসময়, হ্যাঁ?
হ্যাঁ দিদা।
শোন মা, এটা নিজের বাড়ি ভাববি। তোর বন্ধুকে নিয়ে গিয়ে সবার সঙ্গে পরিচয় করিয়ে দে।
হ্যাঁ দিদা, চল।
যা।
হ্যাঁ দাদা, ভালো ভালো শাড়ি দেখাও, তুমি তো একটাও ভালো শাড়ি নিয়ে আসোনি।
শোনো, যদি তোমার ছুটি না থাকে তাহলে আমি তোমার সাথে কথা বলবো না।
মা চকলেট, মা চকলেট।
আচ্ছা শোনো, আসার সময় ক্যান্টিন থেকে টিকুর জন্য চকলেট নিয়ে আসবে। পিঙ্কিও তো শুনলো না, আমি তো বলেছিলাম সব জিনিস ক্যান্টিন থেকে আনিয়ে নিতে,
ওই দেখ গুড্ডি দিদি, আর ওটা হলো টিক্কু।
কিন্তু না, নিজের পছন্দ মতোই সব দামি জিনিস নিয়ে এলো।
নমস্কার গুড্ডি দিদি।
আরে এক মিনিট হোল্ড করো, এত দেরি করে এলি, বিয়ে তো এসে গেল।
সরি, এখন তো চলে এসেছি, এবার তো রাগ করে ছেড়ে দাও।
মাসি, আমার সাথে আলাপ তো করিয়ে দাও, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
যা, আমি তো ভুলেই গেছি। সুমন, তুই ওখানে কেন দাঁড়িয়ে? এদিকে আয়। দিদি, এ হলো আমার প্রিয় বান্ধবী সুমন, আর এই যে গুড্ডি দিদি।
নমস্কার।
আরে নমস্কার ছাড়, কাছে আয়, বোনেরা এইভাবে মেশে।
গুড্ডি, ও গুড্ডি।
মা এখানে আমি,
কাঞ্চন এসে গেছো মা? ভালো থেকো। গুড্ডি, বিক্রমবাবুর ফোন।
কিন্তু ওর সাথে তো আমি কথা বলছি।
তোমার কথায় কথায় খেয়ালই নেই, অনেকক্ষণ ধরে উনি ফোনে আছেন। ওটা কেটে গেছে, এখন এটাতে ফোন করেছেন। নাও কথা বলো।
হ্যালো, সরি, আসলে কি হয়েছে?
কাঞ্চন, তুমি এখন এলে অতিথির মতো। তুমি জানো না এই সময় মেয়েদের কত প্রয়োজন।
দেখলি সুমন, আমার জেঠিমা কত ভালো। ও, আমি তো তোমাদের আলাপ করাতেই ভুলে গেলাম। সুমন, এই হলো আমার জেম্মা। জেম্মা, এই হলো আমার প্রিয় বান্ধবী সুমন।
ভালো থেকো মা। এটাকে তুমি নিজেরই ঘর মনে করো, ভালো করে থেকো, কোনো ব্যাপারে সংকোচ করো না। আর কিছু লাগলে চেয়ে নিও। আরে কাদম্বরী, দেখো কাঞ্চন এসেছে।
হ্যাঁ দিদি, এটা মাঝখানে, তাড়াতাড়ি করবে।
যাও যাও, তোমরা গিয়ে দেখা করো।
হ্যাঁ জেম্মা, চল চল।
কাঞ্চন, সুমন, খুব ভালো থাক, সুখে থাক মা। এখানে এসে কেমন লাগছে?
মা, ও এখনো কিছু বুঝতে পারছে না।
সবার সঙ্গে আলাপ হয়ে গেলে তারপর সব কিছু বুঝতে পারবি। শ্যাম বাহাদুর,
হ্যাঁ দিদিমণি। আজ্ঞে দিদিমণি।
দিদিদের জল খাবার খাইয়ে দাও।
হ্যাঁ নিশ্চয়ই, আসুন আসুন।
যা মা, ভেতরে যা।
চল। সুমন, তুই জানিস এই বাড়ির সব থেকে সুন্দর রুমটা আমার। তুই দেখলে পরে অনেক খুশি হবি। আর আমার রুমে একটা খুব সুন্দর ফুলদানি আছে, আমি তোকে দেখাচ্ছি। ওটা আমি সিমলা থেকে কিনেছি, যখন আমাদের পুরো ফ্যামিলি ওখানে ঘুরতে গিয়েছিলাম। চল, আমি তোকে দেখাচ্ছি। আরে আমার সিমলার ফুলদানি।
কাঞ্চন, আরে কাঞ্চন, কেমন আছো সুইটি? জানিস তোকে দেখার জন্য আমি অস্থির হয়েছিলাম।
আহ, নমস্কার মেশো।
নমস্কার। পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
হাই দিদি। হাই দিদি।
হাই দিদি। তোরা তিনজনে মিলে আমার ঘরের অবস্থা কি করে রেখেছিস?
দিদি, এটা এখন আমাদের ঘর, আমরা সব কিছু করতে পারি।
মাসি দেখো না কি বলছে।
আরে বাচ্চারা তো ওরকম করবে। তুই জানিস দুবাই থেকে আমি কত জিনিস নিয়ে এসেছি। হ্যাঁ চল চল। দূর, তোর এই ছোট শহরে তো কিছুই পাওয়া যায় না। তুই এক কাজ কর, তুই ফ্রেশ হয়ে নে, তারপর সব গিফট খুলবো। কেউ?
হ্যাঁ, ও আমার বান্ধবী সুমন।
নমস্কার।
নমস্কার। আরে তুই এখনো দাঁড়িয়ে, যা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়।
মাসি, কিন্তু আমরা ফ্রেশ হতে কোথায় যাব?
এক মিনিট কাঞ্চন, এদিকে শোন, এক মিনিট। হুম, এদিকে আয়। আচ্ছা শোন, তোকে বলতেই ভুলে গেছি, তোর জন্য ওইদিকের ঘর ঠিক করেছি, মাথা থেকেই বেরিয়ে গেছে। আয় আয়। কি হলো?
ওদেরকে আমার রুমে রাখার কি দরকার ছিল?
কয়েকটা দিনের ব্যাপার, অতিথি তো চলে যাবে। আমি তোর জন্য অন্য ব্যবস্থা করছি। শ্যাম বাহাদুর, তাড়াতাড়ি এসো।
আসছি দিদিমণি।
এ নিন গরম গরম খাবার।
খাবারটা খেয়ে নে মা।
আগে আমার থাকার ব্যবস্থা করো।
কি করবো শ্যামবাহাদুর? শ্যামবাহাদুর, ওই গুদামের পাশের ঘরটা রয়েছে না, ওটাতেই কাঞ্চনদের জিনিসপত্র রেখে দাও ব্যাস।
হ্যাঁ
কি?
আচ্ছা দিদিমণি।
আমরা ওখানে থাকবো না। যদি কোনো ইঁদুর আমাদের ঘরে চলে আসে তো?
আরে ওখানে কিচ্ছু নেই,
না, আমাদের অন্য কোনো ঘর দাও।
বাকি সব কটা ঘরে অতিথি আছে, একটু বোঝার চেষ্টা কর।
না।
এ আবার কি হলো?
ওরে বাবা, বড্ড গরম।
হ্যাঁ রে, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ
বলেছিলাম না ইন্ডিয়াতে কি আছে, এখন ভোগো।
হ্যাঁ, বড্ড গরম লাগছে।
আচ্ছা আমি দেখছি। করণ এদিকে শোন, দেখ তো একটু কারেন্ট কেন চলে গেল।
হ্যাঁ মা,
শোন করণ, তাড়াতাড়ি কর, খুব গরম লাগছে।
মাসিমণি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
করণ এদিকে শোন, এদিকে আয় না।
হ্যাঁ হ্যাঁ মা, বলো না কি হয়েছে?
শোন, ওদের তোর ঘরে থাকতে দে।
হ্যাঁ হ্যাঁ, এতে সমস্যাটা কিসের? তোরা দুজন বরং আমার রুম স্টে করে যা। এই দেখো লাইটও এসে গেছে।
ইন্ডিয়া এতটা খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন চলো।
আরে চলো চলো, এসিতে গিয়ে বসি। দিদি চলো এসি চালু করি।
হ্যাঁ চলো চলো, আপনিও চলুন।
চল।
করণ দাদা, আজ সকালে আপনার রুমটা পরিষ্কার করেছিলাম, ওখানে কিছু আজে বাজে ছবি রাখা আছে, আপনার তো কিছুই খেয়াল থাকে না।
হ্যাঁ হুম, কি বলছিস কি তুই? এই কাঞ্চন, দাঁড়া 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 দাঁড়া।
আবার কি হলো?
না মানে আমি বলছিলাম যে ওখানে থাকাটা ঠিক হবে না।
কেন?
না ওই ছেলেদের ঘরে মেয়েদের থাকাটা ঠিক হবে কি?
সেটা তো তোমার আগে ভাবা উচিত ছিল দাদা। এখন আমরা খুব ক্লান্ত। চল।
আরে শুনবি তো কাঞ্চন, আমার কথাটা তো শোন।
দাদা, তুই এইরকম ঘরে থাকিস?
এইভাবে দেখার কিছু নেই, আমার জিনিসপত্র সব জায়গা মতনই থাকে প্রতিদিন, কিন্তু আজকে তো আমি আমার জায়গাতে নেই, তাই এগুলোর আর কি বলবো। এখন আর আমার কোনো সমস্যা নেই, এবার আপনারা এখানে ভালোভাবে থাকতে পারেন।
কাঞ্চন দিদি,
হ্যাঁ
আপনাকে দিদিভাই ডাকছে।
ঠিক আছে সুমন, আমি এক্ষুনি আসছি।
তুই কি করে বলতে পারলি যে তুই অনাথ? আজ থেকে আমি শুধু কাঞ্চনের মাই নই, তোরও মা। আমি তোকে আমার ছেলের বউ করতে চাই মা। আমার এটা বিশ্বাস, আমার ছেলের তোকে খুব পছন্দ হবে।
হাই, আমি করণ, কাঞ্চনের দাদা।
চল সুমন, তোকে আমার বান্ধবীদের সাথে আলাপ করাচ্ছি, ওরা এসে গেছে। চল চল না, দেখা করবি, চল।
কোথায়?
মঞ্জু,
কাঞ্চন,
আমি ভাবছিলাম তুই কোথায় চলে গেলি।
কেমন আছিস?
আমি ঠিক আছি, তুই কেমন আছিস?
ভালো আছি।
মঞ্জু, এই আমার বান্ধবী সুমন।
হাই কাঞ্চন, এখানে এতগুলো ছাতা কেন রাখা?
কাক মামার জন্য, যাতে ওরা যখন এখানে গম খেতে আসবে তখন ওদের যেন এটা দেখে মনে হয় এখানে তো আগে থেকেই অনেক বড় বড় কাক বসে আছে, তাই ভয় পেয়ে পালিয়ে যায়। ওদিকে চল।
আচ্ছা এটা বল, গুড্ডি দিদির বিয়েতে চোখে চোখে যে ইশারা চলছিল সেটা কদ্দূর এগোলো? বিয়ের কি কোনো কথা এগোলো? তারপর কি দেখা করেছিস?
হ্যাঁ হয়েছিল, ওর বৌদির সাথেও কথা হয়েছে।
তার মানে তাড়াতাড়ি বিয়ে সানাই বাজছে। হুম।
পরিবার পরিজন আজ প্রথমবার দেখলাম, বুঝলাম এত আনন্দ থেকে আমি এত কাল দূরে ছিলাম। এই পরিবারের সবাই আমাকে দেখা মাত্র আপন করে নিয়েছে। সব যেন স্বপ্ন মনে হচ্ছে। হে ভগবান, এই স্বপ্নটা কখনো ভেঙে যেতে দিও না।
অদ্ভুত তো, ফোনে নেটওয়ার্কই আসছে না। Hello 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 hello.
Kanchan শোন।
হ্যাঁ মা।
তোরা দুজন এখানে? চল চল, তোরা গিয়ে স্নানটা সেরে নে।
হ্যালো হ্যালো.
ও আবার হ্যালো হ্যালো কেন করছে? করণ।
হ্যাঁ মা।
আমি সকাল থেকে দেখছি এই হ্যালো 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 কি করছিস সকাল থেকে?
মা, না আসলে একদম নেটওয়ার্ক পাচ্ছি না।
আচ্ছা, তুই যখন এখানে চলেই এসেছিস তাহলে আমার একটা কাজ করে দে, তুই বরং কাকগুলোকে ওড়া।
হ্যাঁ বলো।
হুম?
পিঙ্কি মাসি এসে গেছে, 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 পিঙ্কি মাসি এসে গেছে।
পিঙ্কি দি, তুই কেমন আছিস?
আমি তো একদম ঠিক আছি, তুই বল তোর এক্সাম কেমন হলো?
খুব ভালো। সুমন, ওই পিঙ্কি, ওরই বিয়ে হচ্ছে। পিঙ্কি, ও আমার সবচেয়ে কাছের বান্ধবী সুমন।
ও তাহলে এর কথাই বলো তুমি সব সময়, যখনই আসে সব সময় তোমার প্রশংসা করে।
আচ্ছা এসব কথা ছাড়, হবু জামাইবাবুর ফটো তো দেখা।
এখন নয়, রাতে।
কি চুপি চুপি কথা বলছো দুজনে? হুম, হ্যাঁ,
কিছু না মা, ব্যাস এমনি।
আরে আমাকেও বলো।
আরে পিঙ্কি, এসব কি কিনেছিস তুই? একটু দেখা।
কিছু না, ব্যাস একটু ড্রেস, কিছু কসমেটিক্স আর পারফিউম, ব্যাস।
তোকে কতবার বলেছি যে আমাকে বলতে, ক্যান্টিন থেকে আনিয়ে নেব।
আরে দিদি, ক্যান্টিন তো বেনারসে আছে, আর না দেখে এখানে এসব জিনিস কি করে আনাবো?
বোঝো, এখানে থেকেও তো তুই আমাকে সঙ্গে করে নিয়ে গেলি না পিঙ্কি। হ্যাঁ সুমন, দেখ আমার তো এ বাড়িতে কোনো গুরুত্বই নেই, কিন্তু হ্যাঁ, তুই তোর বিয়ের কেনাকাটার সময় আমাকে অবশ্যই নিয়ে যাবি। দেখে নিস, আমি তোকে দারুণ দারুণ ফ্যাশনের শাড়ি বেছে দেবো। হ্যাঁ, তোর দাদু কিন্তু আমার পছন্দের খুব কদর করে। মা, সুমনের বিয়ের দায়িত্ব তো আমিই নেব।